আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের চিরায়ত বলবিদ্যার চতুর্থ অধ্যায় দৃঢ় বস্তুর গতি অধ্যায়টির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দৃঢ় বস্তুর জন্য অয়লারের সমীকরণ। আজকে আমরা অয়লারের সমীকরণটাকে প্রতিপাদন করব। তো আমরা সমাধানে চলে যাচ্ছি সরাসরি। তো আমরা মনে করি একটি বিন্দুতে একটি বস্তুর হচ্ছে একটি বস্তু ঝুলে আছে, যার হচ্ছে ধরেন এটা একটা বস্তু, একটা বস্তুর একটা ঝুলে আছে এই বিন্দুতে। এই বস্তুটা ত্রিভুজ আকৃতির মনে করেন একটা বস্তু। তো এই বস্তুটার টর্ক, টর্ক হচ্ছে এন, আর হচ্ছে আমরা ভরবেগ হচ্ছে এফ। তো ধরি ধরি টর্ক এন is torque হচ্ছে টর্ক is equal to হচ্ছে এন, তারপর হচ্ছে কৌণিক ভরবেগ হচ্ছে এল। তো আমরা টর্ক মানে কি জানি? সুতরাং যদি আমরা টর্ক মানে কি জানি, আমরা জানি হচ্ছে ভরবেগের পরিবর্তনের হারকে টর্ক বলে। তো ধরেন এটা এল তো একটা ভেক্টর, তো ধরেন এটাও ভেক্টর, এনও ভেক্টর। তো D L by D T is equal to কী হয় এন, এটাও কি একটা ভেক্টর। তার মানে কৌণিক ভরবেগের পরিবর্তনের হারকে আমরা টর্ক বলছি। তো ধরেন ডিএল কে টি এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করবেন তখন হচ্ছে এটা টর্কের সমান, তার মানে হচ্ছে N is equal to D L by D T. তো এটা আমরা এক নম্বর একটা সমীকরণ, এটা আমাদের। তো এখন আমরা একটা নতুন একটা অপারেটর শিখব, সে অপারেটর নাম হচ্ছে সময় ব্যবকলন অপারেটর। তো আমরা দেখি সময় ব্যবকলন, সময় ব্যবকলন অপারেটর হলো, আমরা একটা সময় ব্যবকলন অপারেটর কি, যে ডি অফ ডিটি, এটা হচ্ছে এস আর মানে হচ্ছে স্পেসের জন্য, এবং ডি অফ ডিটি হচ্ছে এটা রিজিড বডি বা দৃঢ় বস্তুর জন্য, প্লাস হচ্ছে ওমেগা। তো এটা ক্রস রেখে আর কিছু লিখলাম না, এটা হচ্ছে একটা অপারেটর। তো আমরা এর পরের অংশ দেখাচ্ছি। তো এই অপারেটর সাহায্যে আমরা কি করতে পারি? তো আমরা এখানে যে সমীকরণটা আছে, এই যে যে এই সমীকরণটা ডিএল বাই ডিটি, তো এখানে ডি অফ ডিডিটি আছে, ডিডিটি থাকায় তো এখানে যদি এল যোগ করে ফেলি তাহলে হয়ে গেল। তো আমরা প্রত্যেকটা অংশে এল গুণ করে দেব। সুতরাং এখানে লিখতে পারি এক নং এর জন্য কি হবে, ডিএল বাই ডিটি, এখানে ভেক্টর হবে, এটা হচ্ছে স্পেসের জন্য, সমান সমান ডিএল বাই ডিটি, এটা হচ্ছে রিজিড বডির জন্য, প্লাস ওমেগা ক্রস এল। তো এই হচ্ছে আমাদের। তো আমরা এখানে একটা ছোট্ট একটা বিষয়, তো এখানে আমরা কি করব, এই ডিএল বাই ডিটি যে স্পেসের জন্য, তা আমরা এটার মানে কি জানি, এই যে এখানে হচ্ছে এটার মান হচ্ছে এন, তো এটার পরিবর্তে আমরা এন বসায় দিই, বা এই অংশটা বাম পাশে লিখি ডিএল বাই ডিটি রিজিড বডির জন্য প্লাস ওমেগা ক্রস এল সমান সমান এটা হচ্ছে এন ভেক্টর, এল এর উপরে ভেক্টর চিহ্ন হবে। তো এই তো এবার আমরা কৌণিক দৃঢ় বস্তুর জন্য কৌণিক ভরবেগ কি এটা একটু জানি। দৃঢ় বস্তুর জন্য কৌণিক ভরবেগ, দেখেন আমরা যখন একটা কৌণিক ভরবেগ নিব এল ভেক্টর, তখন আমরা এল মানে কি জানি, আমরা জানি এল মানে হচ্ছে কৌণিক ভরবেগ। তো কৌণিক ভরবেগ হচ্ছে I omega, I হচ্ছে জড়তার ভ্রামক আর ওমেগা হচ্ছে কৌণিক বেগ। তো যখন I omega হবে তখন আমরা যখন এল হচ্ছে একটা ভেক্টর, তার মানে এটা হচ্ছে তিনটা উপাংশে বিভক্ত। তা আমরা এক্স উপাংশের জন্য I one, omega হচ্ছে এক্স অক্ষ বরাবর একজন ওমেগা এক্স, আর হচ্ছে I cap, এটা হচ্ছে এক্স অক্ষের জন্য। তো এভাবে হবে দ্বিতীয় উপাংশ ওমেগা ওয়াই জে ক্যাপ এবং I three omega Z এবং কে ক্যাপ। এই হচ্ছে দৃঢ় বস্তুর জন্য যে কৌণিক ভরবেগ, এই কৌণিক ভরবেগকে সূত্র হচ্ছে I omega. তা আই ওমেগার হচ্ছে তিনটা উপাংশ, এক্স অক্ষের উপাংশ, ওয়াই অক্ষের উপাংশ এবং জেড অক্ষের উপাংশ। এই জন্য I cap, J cap এবং কে ক্যাপ হলো। তো এবার এটা হচ্ছে দৃঢ় বস্তুর জন্য। এখন যদি আমরা ধরি যে এটা হচ্ছে আমরা তিন নং সমীকরণ দিই, এটা এটাকে আমরা দুই নং সমীকরণ দিচ্ছি, এটাকে আমরা তিন নং সমীকরণ দিচ্ছি। এখন আমরা এই অংশ করব। তো এখানে যেহেতু আমরা এলকে আমরা পেলাম তিনটা উপাংশে বিভক্ত ভাবে, তো এবার আমরা হচ্ছে এই তিন নং সমীকরণকে আমরা এক্স এর উপাংশে ধরবো, ঠিক আছে? এক্স এর উপাংশ কি হবে? তিন নং সমীকরণের এক্স অক্ষের, সরি দুঃখিত, এটা দুই নং সমীকরণ, দুই নং সমীকরণের জন্য, এটা হচ্ছে দুই নং সমীকরণের জন্য এক্স অক্ষের উপাংশ। এখানে একটা দেখেন, যেহেতু এটা এন, এই যে দুই নং সমীকরণ হচ্ছে এইটা, এই অংশটাকে আমরা এক্স এর এক্স এর উপাংশে ধরবো। তো যেহেতু এন এর মান, এন এর মান আমরা কি জানি? এন এর মান হচ্ছে আমরা এক্স এর উপাংশ, তার মানে এন এর সাথে আমরা যদি একটা একক ভেক্টর গুণ করে দিই তাহলে এটা কি হবে? এক্স অক্ষ বরাবর। যেহেতু এন এর একটা ভেক্টরের সাথে একক ভেক্টর, তার মানে এটা এক্স অক্ষ বরাবর is equal to এখানে কি D L by D T, D L by D T হচ্ছে আর। তো আমরা এখানে এল এর মান জানি, এল এর মান যেহেতু এক্স অক্ষ বরাবর কি হবে? I I one omega X আর হচ্ছে আই। তো এখানে আমরা একটা ছোট্ট একটা বিষয় যে ডিএল বাই ডিটি, তো ডিএল বাই ডিটির মানটা কি হয়? ডিএল বাই ডিটি যেহেতু এখানে এল এর মান, তো এখানে একটা ছোট্ট একটা অংশ আমরা এখানে একটা করে দিই। সুতরাং ডিএল বাই ডিটি কি হতে যায়? ডিএল বাই ডিটি এটা হচ্ছে রিজিড বডির জন্য, এটা যেহেতু I one omega x না, যেহেতু এটা টি এর সাপেক্ষে অন্তরীকরণ, এই জন্য এটা omega X dot plus I two omega Y dot, এখানে I cap J cap এবং I three omega Z dot এবং কে ক্যাপ। এটা একটা আমরা সমীকরণ রেখে দিলাম। তো ডিএল বাই ডিটির মান যেহেতু এক্স অক্ষের সাপেক্ষে, তো আমরা এখানে ডিএল বাই ডিটি রিজিড বডির জন্য লিখতে পারি কি, যেহেতু এনকে আমরা এখানে লিখেছি, তো N N cross N dot I, আর হচ্ছে ডিএল বাই ডিটির মান হচ্ছে আমরা এখানে লিখছি হচ্ছে I one omega dot omega X dot এবং I dot. যেহেতু এটা একটা ভেক্টর ডিএল বাই ডিটি, তো এটার সাথে আরেকটা একক ভেক্টর গুণ হবে, প্লাস এখানে ওমেগা ক্রস এল। এখন এখানে যেহেতু একক ভেক্টর একটা গুণ হচ্ছে, সুতরাং এর এক্স অক্ষের উপাংশ যেহেতু এটা এক্স হয়ে যাবে। তো এখন আমরা পরবর্তী লাইনে এন ডট আর হচ্ছে আই দুটো একক ভেক্টর, একক ভেক্টরের সাথে গুণ হলে এটা হচ্ছে ধরেন এন এক্স, এটার মতন সেম I গুণ হয়ে গেছে, এই জন্য এটা এক্স অক্ষ বরাবর এন এর মান। তারপর হচ্ছে এখানে I I গুণ করলে হচ্ছে এটার মান I square, I স্কোয়ারের মান ওয়ান, তো আই স্কোয়ারের মান ওয়ান লিখছি না আমরা, ওমেগা এক্স ডট প্লাস হচ্ছে ওমেগা, আচ্ছা এখানে দেখেন ওমেগা ক্রস এল, তো আমরা এখানে ছোট্ট একটা দেখাই যে ওমেগা ক্রস এল কীভাবে বের করে। দেখেন ধরেন এক্স ওয়াই জেড, আমরা ম্যাট্রিক্স নিয়মে যেভাবে ওমেগা ক্রস এক্স বের করতাম, ওমেগার মান মনে করেন omega one, omega omega X, omega Y, omega Z, L এর মান হচ্ছে এল ওয়ান, এল টু এবং কি এল থ্রি মনে করেন, বা আমরা এখানে একটু এরকম হতে পারে। তো এখানে দেখেন তো একটা বিষয়, তো যখন আমরা এক্স অক্ষে ধরবো তখন এইটা গুণ এইটা, তার মানে omega Y into L three, omega Y into L three minus কি হয় omega Z by L two, omega Z into L two. এটাই তো মূলত ওমেগা ক্রস এল এক্সের উপাংশ, ওয়াই এর উপাংশ ধরলে এগুলো গুণ হয়, তো ওগুলো তো মান আমরা ধরছি না কারণ এটা এক্সের উপাংশ। তো এর পরের লাইনে হচ্ছে আমরা I one omega dot X plus, এখন এল এর মান কি জানি আমরা, এল এর মান জানি I omega, তো আমরা আই ওমেগার মান আই ওমেগার মান বসায় দিই। তো ওমেগা ওমেগা ওয়াই, এল থ্রির মান জন্য কি, এল থ্রির মান হচ্ছে I three omega Z, তো I three omega Z minus আবার ওমেগা জেড, এটার মধ্যে হচ্ছে I two omega Y.
এ হচ্ছে একটা সমীকরণ। তো এটা যেহেতু একটা সমীকরণ, তো এখান থেকে আমরা একটা কমন নিই। কমন নিচ্ছি হচ্ছে এটা হচ্ছে I one, এটা হচ্ছে ওমেগা এক্স, সরি এক্সটা বড় হয়ে গেছে এখানে, তো এর উপরে ডট। তো এখানে দেখেন তো আমরা ওমেগা জেড, আমি ওমেগা ওয়াই কমন যায় না, তো আমরা যদি এখানে কমন নিই, তো এখানে সূত্রের জন্য এখানে একটা মাইনাস নিচ্ছি, এই মাইনাসটা আগে নিয়ে আসছি। তো এখানে কি হয়, I two minus I three ভিতরে কমন যায়, আর ওমেগা ওয়াই আর ওমেগা জেড কি বাইরে কমন হচ্ছে। তো এটা হচ্ছে আমরা একটা সমীকরণ মনে করেন। তো যেহেতু এটা এন এক্সের জন্য, তো এন ওয়াইয়ের জন্য কি হবে, সুতরাং এন ওয়াইয়ের জন্য হবে I two, I ওয়ানের পরিবর্তে I two, omega এক্সের পরিবর্তে ওমেগা ওয়াই ডট মাইনাস, এখানে যেহেতু I two আছে I three আছে, তো এখানে হবে I three minus I one, আর হচ্ছে ওমেগা ওয়াই জেড আছে মানে ওমেগা জেড আর হচ্ছে কি ওমেগা এক্স। আবার সুতরাং এন জেডের সময় হচ্ছে I three omega Z dot minus I one minus I two omega X আর হচ্ছে ওমেগা ওয়াই। এই তিনটা সমীকরণ এগুলোই কি, সুতরাং উক্ত সমীকরণগুলোই দৃঢ় বস্তুর জন্য অয়লারের সমীকরণ। এই হচ্ছে আমাদের অঙ্ক, একদম এ টু জেড আমরা একবার বুঝিয়ে দিচ্ছি আরেকবার জাস্ট রিপিটের জন্য। ধরি আমরা টর্ক একটা এন, কৌণিক ভরবেগ হচ্ছে এল ধরেছি। তো কোন আমরা টর্ক মানে কি জানি, যে ভরবেগের পরিবর্তনের হার। তো হচ্ছে কৌণিক ভরবেগের পরিবর্তন ডিএল বাই ডিটি, এটার মান হচ্ছে এন। তো এটা এক নং সমীকরণ। তো একটা সময় ব্যবকলন অপারেটর নিয়েছি, অপারেটরের সাথে আমরা এল গুণ করিনি বা এল সংযুক্ত করিনি। তো ডিডিটি এল এখানে লিখি নেই, তো এটা হচ্ছে স্পেসের জন্য, মানে খালি জায়গার শূন্য স্থানের জন্য, এবং ডিডিটি আর এটা হচ্ছে রিজিড বডির জন্য, প্লাস ওমেগা ভেক্টর ক্রস এটা খালি রেখেছে। যে যেহেতু একটা অপারেটর, এই অপারেটরকে আমরা এর সব এর মতন করে একের জন্য এরকম হয়, মানে এল গুণ করে দিয়েছি, D L by D T S, D L by D T R plus omega cross L, প্রত্যেক স্থানে এল গুণ করে দিয়েছে। দেন হচ্ছে এইখানে ডিএল বাই ডিটি এস এর জন্য হচ্ছে এন, এই যে এক নং সমীকরণের মান এখানে বসায় দিয়েছি। তো এই অংশটা বাম পাশের অংশটা ডান পাশের অংশটা বাম পাশে আর বাম পাশের অংশটা ডান পাশে। তো এই এতটুকু হচ্ছে দুই নম্বর সমীকরণ। তারপর দৃঢ় বস্তুর জন্য কৌণিক ভরবেগ, আমরা এল মানে জানি I omega, তো হচ্ছে তিনটা, এটা হচ্ছে I omega, তো এটা হচ্ছে এল যেহেতু একটা ভেক্টর, তো এটা তিনটা উপাংশ থাকবে। তো এক্স অক্ষের উপাংশ হচ্ছে I one omega X I cap, I two omega Y J cap, এটা ওয়াই ওয়াইয়ের উপাংশ এবং এটা জেডের উপাংশ, I three omega Z K cap. তো এটাকে যখন এলকে আমরা একবার সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি ডিএল বাই ডিটি আর, আমরা এই যে এই মানটার জন্য, তো যেহেতু এখানে ইউভির সূত্র, তো আই তো আই এবং I one এবং I cap হচ্ছে ধ্রুবক হিসেবে, তো এটা রয়ে যাবে। তো ওমেগা ক্রস ওমেগা এক্সকে আমরা যদি একবার ডিফারেন্সিয়েশন করি টি এর সাপেক্ষে, তাহলে এটা ডট হয়ে যায়। তো প্রত্যেক স্থানে ওমেগা ডট হয়ে গিয়েছে। তো I one omega X dot I cap plus I two omega dot Y omega Y dot J cap I three omega Z dot K cap, এই হচ্ছে আমাদের। তো আমরা এখানে একটু ছোট্ট একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমরা এখানে ভেক্টর চিহ্ন দিয়েছি, এই ভেক্টর চিহ্নটা হবে, সরি সরি ভুল হয়নি, ঠিক হয়েছে, এখানে ভেক্টর চিহ্ন হবে, এখানে ভেক্টর চিহ্ন হবে, কিন্তু এইগুলাতে যেহেতু এক উপাংশ, সুতরাং এখানে ভেক্টর চিহ্ন হবে না ওমেগার উপরে। তো আমরা এখন এই যে দুই নম্বর সমীকরণ, এই দুই নম্বর সমীকরণকে এক্সের উপাংশ, এই সমীকরণটাকে এক্সের এক্স অক্ষের উপাংশ হিসেবে কি হয়, এন এর সাথে এন এর সাথে হচ্ছে I dot হবে, দেন হচ্ছে এই D L by D T D L by D T R rigid বডির জন্য, তো এটা হচ্ছে এক্স অক্ষের উপাংশ যেহেতু এটা, তো I one omega X dot I, আর যেহেতু এটা মানে I x অক্ষের সাপেক্ষে, এই জন্য আরেকটা I dot I cap গুণ হয়েছে, প্লাস ওমেগা ক্রস এল, যেহেতু এটা এক্সের উপাংশ সুতরাং এটা এক্সের জন্য। তো আমরা যেহেতু এন ডট I যেহেতু এটা এক্সের উপাংশ, এক্সের জন্য এই ভেক্টরটা, তো সুতরাং এন এক্স, তো এই ভেক্টরটা চিহ্ন উঠে গেছে। তো এটা হচ্ছে I one omega dot X, যখন I I I dot I cap I cap হচ্ছে I cap square, তো এটার মান হচ্ছে ওয়ান, তো ওয়ান লিখতে হয় না। তো এই ওমেগা ক্রস এল এই যে এইভাবে এক্স রাখলে ক্রস গুণনের মাধ্যমে এই এই অংশটা পাওয়া যায়। দেন আমরা হচ্ছে এখানে এল এর সূত্র হচ্ছে I omega, তো এল থ্রির জন্য হচ্ছে I three omega Z, এই অংশটা করেছি। দেন এখান থেকে আমরা সূত্রের জন্য মাইনাস বাইরে রেখেছি, এই যে মাইনাসটা বাইরে রাখার পরে আমরা কমন নিয়েছি ওমেগা ওয়াই এবং ওমেগা জেড কমন নেওয়ার কারণে এই একটা সমীকরণ আমরা ঠিক অনুরূপভাবে, দুঃখিত লেখা হয় নাই, অনুরূপভাবে আমরা এন ওয়াই বের করেছি যে I two omega Y dot এক্সের পরিবর্তে ওয়াই, ওয়ানের পরিবর্তে টু, টু এর পরিবর্তে থ্রি, থ্রির পরিবর্তে ওয়ান, এক্স এক্স ওয়াইয়ের পরিবর্তে জেড, জেডের পরিবর্তে এক্স, এই আবার জেডের আবার হচ্ছে ওয়াইয়ের পরিবর্তে আবার জেড যখন বের করেছি তখন টু এর পরিবর্তে থ্রি, ওয়াইয়ের পরিবর্তে জেড, থ্রির পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে টু, জেডের পরিবর্তে এক্স এবং এক্সের পরিবর্তে ওয়াই। এই হচ্ছে তিনটা সমীকরণ। উক্ত সমীকরণগুলি হচ্ছে দৃঢ় বস্তুর জন্য অয়লারের সমীকরণ। ধন্যবাদ।